মার্সিডিজ বেঞ্জ অ্যাভেন্টা মডেলের বাসকে অনুসরণ করে ব্র্যান্ড নিউ লাক্সারিয়াস বাস নির্মাণ করেছে বাংলাদেশ। ঢাকার আমিন বাজারে অবস্থিত নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নির্মাণ করেছে এই বাসটিকে। জমজম ট্রাভেলসের হয়ে ঢাকা নালিতাবাড়ি রুটে সার্ভিস দিবে এই বাসটি এবং তাদের হাত ধরেই প্রথমবারের মতো ঢাকা নালিতাবাড়ি রুটে শুরু হবে এসি বাস সার্ভিস। বাসটির নজরকাড়া এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র পার্টটি অ্যাট্রাক্ট করবে যে কোনো কাউকে। আজ নয় এপ্রিল এই বাসটিকে গ্যারেজ থেকে বের করা হয়েছে। ধারণা করা যাচ্ছে ঈদের পর পরিস্থিতি স্বাভাবিক হলে, অর্থাৎ লকডাউন তুলে দেওয়ার পরপরই এই বাসগুলো সার্ভিস দেওয়া শুরু করবে। প্রতিকূল পরিস্থিতির কারণে এই বাসটির ওপেনিং সম্পর্কে এখনো পর্যন্ত কোনো আইডিয়া পাওয়া যাচ্ছে না। তাই বাসটির টাইম শিডিউল কিংবা প্রতি সিটের ভাড়া সম্পর্কে এখনো পর্যন্ত কোনো সঠিক তথ্য আমরা দিতে পারছি না। পরিবহন জগতে স্পটলাইটের আন্ডারে আসতে নতুনত্বের কোনো বিকল্প নেই। তবে নতুন কোনো মডেল নিয়ে আসা কিংবা নতুন কিছু ট্রাই করা সবার পক্ষে সম্ভব হয় না, কারণ আউট অফ the book কোনো কিছু চিন্তা করা এবং সেটি এক্সিকিউট করা সবচেয়ে কঠিন একটি কাজ। শুধুমাত্র কোনো একটি বাসের ছবি দেখে সেরকম বাস হুবহু তৈরি করা অনেকটাই দুঃসাধ্য ব্যাপার। তবে দুঃসাধ্য এই কাজটিকে অনেকটাই সহজভাবে করে দেখিয়েছে নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ভিন্ন ডিজাইনের এই বাসটির কাজ কখনোই সামনাসামনি পর্যবেক্ষণ না করে হুবহু এমন একটি বাস তৈরি করার পিছনে নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের অবদান ছিল যথার্থ। যেখানে মার্সিডিজ বেঞ্জের অ্যাভেন্টা শেপের বাসগুলোকে সামনাসামনি গড়ে উঠতে দেখা এবং পর্যবেক্ষণ করার পরও বাইরের দেশের বিভিন্ন নামি দামি ওয়ার্কশপ এরকম বাস তৈরি করতে পারে না, সেখানে শুধুমাত্র একটি ছবি দেখে নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নির্মাণ করে ফেলেছে এই বাসটিকে। যা প্রমাণ করে তাদের কাজের লেভেল কতটা উন্নত মানের এবং সঠিক সুযোগ সুবিধা পেলে এই ওয়ার্কশপগুলো কত দূর পর্যন্ত এগোতে পারে। তবে তাদের এই ডিসিশনে জমজম ট্রাভেলসেরও ভূমিকা ছিল অনেক বড়, কারণ নতুন একটি শেপের বাস নিয়ে আসা চারটিখানি কথা নয়। কোটি টাকারও বেশি দামের এই বাসগুলোর শেপ যদি একশো পার্সেন্ট এক্সিকিউট না করা যেত, তবে জমজম ট্রাভেলসকে এই বাসগুলোকে নিয়ে অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে হতো। তবে নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এবং জমজম ট্রাভেলসের যৌথ সিদ্ধান্তের মাধ্যমে out of the book extraordinary একটি বাস নির্মাণ করা সম্ভব হয়েছে আমাদের দেশেই। এগারো মিটার কিংবা তার থেকে শর্ট চেসিসের উপর এই বাসটি নির্মাণ করা হলে এই বাসটির সৌন্দর্য তেমন ভাবে ফুটতো না। তাই এক্সট্রা লেন্থ ক্রিয়েট করার সুবিধার্থে বারো মিটার চেসিস ইউজ করা হয়েছে এই বাসগুলোতে।
এই বাসটির নজরকাড়া ফিনিশিং এই বাসটির সৌন্দর্য বৃদ্ধিতে আরও অনেক বেশি সহায়তা করেছে বলে মনে করি। ঈদের আগেই ঢাকা নালিতাবাড়ি রুটে এসি সার্ভিস ওপেন করতে চায় জমজম ট্রাভেলস। তারই পরিপ্রেক্ষিতে প্রায় এক মাস আগে একই মডেলের আরও একটি বাস যুক্ত করেছিল তারা। সেই বাসটিও নির্মাণ করেছিল নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। একই মডেল এবং একই বডি ক্যাটাগরির বাস হলেও বাসের ফ্রন্ট এবং ব্যাকের ডিজাইনে রয়েছে যথেষ্ট পরিমাণে ভিন্নতা। বেশ কয়েক বছর আগে হুন্দাই বাসগুলোকে অনুসরণ করে হুন্দাই শেপের বাস নির্মাণ করা শুরু করেছিল বাংলাদেশ। তবে প্রথম দিকে সেই বাসের কাজের এক্সিকিউশন একদমই ভালো ছিল না। তবে মার্সিডিজ বেঞ্জ থেকে ইন্সপায়ার্ড প্রথমে এই দুটি বাসের কাজই হয়েছে দেখার মতো। তাই আশা করা যাচ্ছে এই দুটি বাস দিয়ে আলট্রা লাক্সারিয়াস জার্নি ইনশিওর করতে পারবে নালিতাবাড়ি রুটের প্যাসেঞ্জার্সরা। বাইরে থেকে দেখে অনেকেই ভাবতে পারে এগুলো ডাবল ডেকার কিংবা স্লিপার বাস, তবে না এগুলো স্লিপার কোচ, না এগুলো ডাবল ডেকার। ছত্রিশ সিটের ইকোনমি ক্লাস লাক্সারিয়াস বাস এগুলো। এই বাসটির কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ধারণা করা যাচ্ছে তাদের হাত ধরে এই মডেলের আরো বেশ কয়েকটি বাস নির্মাণ করা হবে আমাদের দেশে এবং খুব দ্রুতই এই মডেলের বাসগুলো আমাদের দেশে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করবে। সৌদিয়া সিল্কি ভার্সন টুতে যে ধরনের হেডলাইটগুলো ইউজ করা হয়েছে ঠিক তেমনটা হেডলাইটই ইউজ করা হয়েছে এই বাসটিতে। বাসের ফ্রন্টের সৌন্দর্য বৃদ্ধি করতে এই হেডলাইটগুলোর অবদান অনেক বেশি। নালিতাবাড়ি রুটে বেশ কয়েকটি bus company non A C bus দিয়ে সার্ভিস দিলেও এসি বাস দিয়ে প্রথম সার্ভিস শুরু করতে যাচ্ছে জমজম ট্রাভেলসই, যেটি ক্লিয়ারলি প্রমাণ করে সেবার মান উন্নয়ন করাই তাদের মূল লক্ষ্য। এয়ার সাসপেনশনের সুবিধা থাকার কারণে এই বাসগুলোর সাসপেনশন রেগুলার বাসগুলোর সাসপেনশনের চেয়ে ফার মোর বেটার বলে মনে করি। তবে সার্ভিসের যে বিষয়টি সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার কাছে সেটি হচ্ছে যাত্রা অবস্থায় সব ওয়াক্তেই নামাজের জন্য বিরতি দেওয়া হবে এই বাসটিতে।
তো এই ছিল মোটামুটি বাসটির এক্সটেরিয়র রিভিউ। এবার আসি বাসটির ইন্টেরিয়র রিভিউ সম্পর্কে। এই বাসটির ইন্টেরিয়র লাইটিং পার্টে বেশ কিছু ভেরিয়েশনস রয়েছে। বাসের হাইট মোর দ্যান এনাফ হওয়ার কারণে উপরের লাগেজ বক্সে যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে। বোথ সাইডেই দুটি করে সর্বমোট ছত্রিশটি সিট রয়েছে এই বাসটিতে। সিটের উপরে রয়েছে দুটি করে এসি কন্ট্রোলার এবং লাইটস। তবে এসি কন্ট্রোলার এবং লাইটসের বোর্ডটি বেশ উন্নত মানের ইউজ করা হয়েছে। এছাড়া সামনে দুটি ড্রিঙ্ক হোল্ডারের ব্যবস্থাও রয়েছে বাসটিতে। বাসটির কুলিং ফিচার বেশ আপডেটেড। অত্যাধুনিক এসি ইউজ করার কারণে এই বাসটি খুবই অল্প সময়ের ভিতরেই টেম্পারেচার কন্ট্রোল করা সম্ভব। বাসগুলোর সিট বেশ চওড়া এবং সফট। ভিডিওতে দেখে বোঝাই যাচ্ছে এই বাসগুলোর সিট কতটা লাক্সারিয়াস হতে পারে। তাছাড়া প্রত্যেকটি সিটের সাথে লেগরেস্টের সুবিধা তো রয়েছেই। প্রথম বাসটির তুলনায় এই বাসটির সাউন্ড সিস্টেমে অনেক বেশি পরিবর্তন আনা হয়েছে। বেশ উন্নত মানের স্পিকার ইউজ করা হয়েছে এই বাসগুলোতে।
তবে এই বাসটির যে বিষয়টি সবচেয়ে বেশি ইমপ্রেস করেছে আমাকে সেটি হচ্ছে সিটের সংখ্যা। এটি মূলত একটি বারো মিটার চেসিস। আমাদের দেশে ম্যাক্সিমাম বাসের চেসিস এগারো মিটার এবং এগারো মিটারের সেই বাসগুলোতে চল্লিশটি সিট ইউজ করা হয়। বেশ কিছু কোম্পানি যাত্রীদের কমফোর্টের কথা চিন্তা করে চল্লিশ সিট ইউজ না করে ছত্রিশটি সিট ইউজ করে থাকে। তবে এই বাসটি বারো মিটার হওয়া সত্ত্বেও ছত্রিশটি সিট ইউজ করেছে তারা, অর্থাৎ মাত্র নয়টি রো ইউজ করেছে তারা, যেখানে তারা চাইলে খুব সহজেই এগারোটি রো ইউজ করে বাসটিকে চুয়াল্লিশটি সিটের করে তুলতে পারতো, কিংবা বিজনেস ক্লাস ফরম্যাটে অর্থাৎ টু বাই ওয়ান ফরমেশনের সর্বমোট তেত্রিশ কিংবা ছত্রিশটি সিটও ইউজ করতে পারতো তারা। এবং এমন করলে প্রতি টিপেই যাত্রীদের থেকে অনেক বেশি ভাড়া গুনতে পারতো তারা। তবে শুধুমাত্র যাত্রীদের কমফোর্টের কথা বিবেচনা করেই তারা এত কম সিটে বাসটি তৈরি করেছে। Announcement mic, free wifi, L E D T V set এবং সিসিটিভি ক্যামেরার সুযোগ সুবিধা রয়েছে এই বাসটিতে। দেশের ট্রান্সপোর্ট রিলেটেড যে কোনো তথ্য জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মার্সিডিজ বেঞ্জ অ্যাভেন্টা সিরিজের বাসকে অনুসরণ করে বাংলাদেশে তৈরি এই বাসটি সম্পর্কে আপনার মন্তব্য তুলে ধরতে পারেন আমাদের ভিউয়ার্সদের কাছে।